জানা আছে কি বাংলায় durga উৎসবের পরিকল্পনা, প্রস্তুতি এবং সূচনা ঠিক কবে হয়েছিল? আর ঠিক কোথায় হয়েছিল বাংলার প্রথম দুর্গাপুজো? আসুন তাহলে জেনে নেওয়া যাক বাংলা দুর্গাপুজোর Raj kahini. সালটা পনেরোশো নব্বই। দিল্লির মসনদে তখন সম্রাট আকবর, আর তার থেকে কয়েকশো মাইল দূরে অবিভক্ত বাংলার রাজশাহীতে, বর্তমান বাংলাদেশে দাপটের সঙ্গে শাসন করেছেন রাজা উদয়নারায়ণ। সাম্রাজ্য বাড়াতে তিনি স্থির করলেন অশ্বমেধ যজ্ঞ করবেন। কিন্তু কলিযুগে অশ্বমেধ যজ্ঞর বিধান না থাকায় সভাপণ্ডিত রমেশ শাস্ত্রীর পরামর্শে তার বিকল্প হিসাবে দুর্গাপুজো করবার সিদ্ধান্ত নেন রাজা উদয়নারায়ণ। কিভাবে দুর্গাপুজো হবে সেই বিধিও লিখে দিয়েছিলেন পণ্ডিত রমেশ শাস্ত্রী। কিন্তু রাজা উদয়নারায়ণের আকস্মিক মৃত্যুতে সেই প্রক্রিয়া থমকে না গেলে বাংলার durga উৎসব শুরু হয়ে যেত পনেরোশো নব্বই সালেই। রাজা উদয়নারায়ণের আকস্মিক মৃত্যুর পর শূন্য সেই সিংহাসনের দায়িত্বভার গ্রহণ করতে বাধ্য হন তার একুশ বছরের নাতি কংসনারায়ণ। রাজা উদয়নারায়ণের একমাত্র পুত্র যুবরাজ দেবনারায়ণ বছর দুয়েক আগেই এক যুদ্ধে নিহত হন। অল্প বয়সী রাজা সিংহাসনে বসতেই একের পর এক শত্রু রাজশাহী আক্রমণ করে। রাজা উদয়নারায়ণের মেয়ে কাঞ্চনকন্যার পুত্র দীপবর্মাও দাদুর সিংহাসনের দখল নিতে মরিয়া হয়ে ওঠে। শোনা যায় এর জন্য তিনি দিল্লির সম্রাট আকবরের সাহায্য প্রার্থনা করেছিলেন। দীর্ঘদিন ধরে ঘরে বাইরে শত্রুদের মোকাবিলার মধ্যেও রাজা কংসনারায়ণ তার সাম্রাজ্য শুধু অটুট রাখেননি, তা বিস্তারও করেছিলেন বহুগুণ। এত কিছুর মধ্যেও তিনি কিন্তু ভোলেননি তার দাদুর স্বপ্ন। ষোলোশো পাঁচ সালে তিনি সিদ্ধান্ত নেন পরের বছর থেকে durga উৎসব শুরু করবেন। সেই মতো প্রস্তুতি নেবার নির্দেশও দেন তিনি। ষোলোশো ছয় সালে উদয়নারায়ণের নাতি রাজা কংসনারায়ণ অবিভক্ত বাংলায় শুরু করেন দুর্গাপুজো। কোথায় সেই দুর্গাপুজো হয়েছিল তা নিয়ে গবেষকদের মধ্যে বিতর্ক থাকলেও রাজা কংসনারায়ণ নিজে ভারতবর্ষে durga উৎসবের সূচনা করেছিলেন সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আজ থেকে চারশো পনেরো বছর আগে এই উৎসবের জন্য খরচ হয়েছিল নয় লক্ষ টাকা। অর্থনীতিবিদরা হিসাব কষে জানাচ্ছেন চারশো পনেরো বছর আগে নয় লক্ষ টাকার বর্তমান বাজার মূল্য প্রায় তিনশো কোটি টাকার মতো। প্রাচীন পুঁথিপত্র ঘেঁটে যতটুকুনি জানা যাচ্ছে, সেই সময়কার অন্যতম সেরা চিত্রশিল্পী প্রশান্ত চিত্রকরকে দিয়ে প্রস্তাবিত দুর্গামূর্তির প্রতিচ্ছবি আঁকানো হয়। পাঁচজন মৃৎশিল্পীকে দায়িত্ব দেওয়া হয় আলাদা আলাদা প্রতিমা করার জন্য, কিন্তু তাদের মধ্যে রমেশ ভাস্করের দুর্গামূর্তি প্রথম durga উৎসবে পূজিত হয়ে থাকে। যেখানে এই durga উৎসব হয় সেই জায়গাকে সাজিয়ে তোলার দায়িত্ব দেওয়া হয় সনাতন পণ্ডিতের হাতে। ফলে চলতি সময়ের ভাষায় তিনিই প্রথম থিম মেকার, এটা ধরে নেওয়াই যায়।
এই দুর্গাপুজোর খরচ নিয়ে কোনো কৃপণতা করেননি রাজা কংসনারায়ণ। প্রতিটি ব্যাপারেই তার ছিল তীক্ষ্ণ নজরদারি। স্মরণীয় করে রাখতে চেয়েছিলেন দেশের প্রথম durga উৎসবকে। তিনি হয়তো স্বপ্নেও ভাবেননি তার হাত ধরে যে উৎসবের সূচনা হলো, চারশো চোদ্দ বছর পরও সেই উৎসব শুধু বাংলা বা দেশের নয়, পৃথিবীর অন্যতম জনপ্রিয় উৎসবে পরিণত হবে। আজ এত বছর পরেও সঠিকভাবে জানা যায়নি কোথায় হয়েছিল বাংলা তথা ভারতের প্রথম দুর্গাপুজো। তবে গবেষণা করতে গিয়ে যে তথ্যসূত্র সামনে এসেছে তাতে ইঙ্গিত দিচ্ছে রাজা কংসনারায়ণ প্রথম durga উৎসবের সূচনা করেছিলেন তার নিজের রাজ্যে, অর্থাৎ অধুনা বাংলাদেশের রাজশাহীতে। আজ তবে এইটুকু। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবাইকে জানাই মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।